হার্টে ধরা পড়েছে ব্লক, বন্ধ হয়ে গেছে আয় রুজির সব পথ। ব্যয়বহুল চিকিৎসার খরচ মেটাতে গিয়ে বসত ভিটাও বিক্রি করতে হয়েছে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটিকে। একদিকে অর্থাভাব, অন্যদিকে অনিশ্চয়তা, সব মিলিয়ে যেন অথৈ জলে পড়েছে পুরো পরিবার।
দেশের সবাই যদি আমার ছেলে মেয়ে, আমার স্বামী শেষ, তাহলে আমরাও শেষ। আমার বারবার ইচ্ছে কোথায় যাবো? আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে আমরা কিছু করতে পারব। তাহলে আমার স্বামী মরে গেলে আমরা কী করি?
জানা যায়, বছর পাঁচেক আগে বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ছয়ানি বোয়ালমারী গ্রামের বাসিন্দা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ। সে সময় চিকিৎসকেরা জানান, ওহিদের হার্টে ধরা পড়েছে ব্লক। সার্জারির আগে নিয়মিত ওষুধ খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। কিন্তু ওহিদের ওষুধ বাবদই প্রতি মাসে খরচ হয় প্রায় ৩০,০০০ টাকা। একসময় মাসিক সেই খরচ বহন করতে গিয়ে বসত ভিটাও বিক্রি করে দেন ওহিদ। বর্তমানে স্ত্রী সন্তানদের নিয়ে ছোট ভাইয়ের বাড়িতে বসবাস করছেন তিনি। কিন্তু অর্থাভাবে অনেকটা বিপন্ন হতে চলেছে অসুস্থ ওহিদের জীবন।
ওষুধ খাই আজকে 4-5 মাস পর্যন্ত বিভিন্ন জায়গায় দেনা ফানা হয়ে গেছি, জায়গা জমি যা ছিল সব বিক্রি করে ফেলছি, মানুষের দেনা হয়ে গেছে। আমার ছেলে সন্তানদেরকে নিয়ে আমি এখন চলাফেরা কষ্টকর।
ওহিদের প্রতিবেশী ও এলাকাবাসীরা জানান, ওহিদের উপার্জনেই চলত তিনটি সন্তান ও তার স্ত্রীর ভরণ পোষণ। কিন্তু দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে শয্যায় শুয়ে থাকায় এবং আয়রুজির সব পথ বন্ধ হয়ে যাওয়ায় এখন অনেকটা খেয়ে না খেয়েই দিন যাপন করছেন ওহিদের পরিবারের সদস্যরা। এমত অবস্থায় ওহিদের পাশে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান এলাকাবাসী।
অপারেশন করতে পারতেছে না টাকার জন্য, ওষুধ কিনে খাইতেছে, অনেক টাকার ওষুধ খাইছে, এ পর্যন্ত প্রায় 7-8 10 লাখ টাকার ওষুধ খাইতেছে। এগুলা এলাকার মানুষ কিছু সহযোগিতা করছে। উনি বিটা বাটি যা ছিল ওগুলো প্রায় বিক্রি করে শেষ। এখন ওনার মেয়ে দুইজন আছে, দেখা গেছে ছেলে একজন আছে, ওগুলো মাদ্রাসা পড়ে, ওগুলার পড়ালেখা করাইতে পারতেছে না, ওনার চিকিৎসা চালাইতে পারতেছে না। ইমার্জেন্সি ওনার অপারেশন করা জরুরি, উনি অপারেশনটা করাইতে পারতেছে না। এখন আমরা দেশবাসীর কাছে সাহায্য সহযোগিতা ওনার জন্য চাইতেছি যে উনি যেন ওনার সহজ এই হার্ট অপারেশনটা করাইতে পারে আর ওষুধগুলো ঠিক মতো খাইতে পারে।
উনি ওনার যেই চিকিৎসা ব্যয়বহুল খরচ হওয়ার কারণে উনি ওনার ভিটে বাটিগুলা সহকারে বিক্রি করে এখন আপাতত উনি অন্যত্র স্থানে আপাতত বসবাস করতেছে, বাইরের ঘরে বসবাস করতেছে। আমরা আশা করি দেশবাসীর কাছে এবং ধনাত্মশীল ব্যক্তিদের কাছে আশা করব যে উনি ওনার সন্তান এবং স্ত্রী নিয়ে যেন উনি সুন্দরভাবে চিকিৎসাটা নিতে পারে, সবার কাছে যেন চিকিৎসাটা নিয়ে বাঁচতে পারে, সন্তানদের নিয়ে চলতে পারে, থাকতে পারে। সেজন্য আমরা দেশবাসী এবং ধনাঢ্য ব্যক্তিদের কাছে, ওনার দানবীর ব্যক্তিদের কাছেই উদাত্ত আহ্বান রাখবো যে ওনাকে আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করার জন্য।